এখানে আমি সকালের নাস্তা বানাবো পরোটা, আর সাথে ছোলার ডাল ইয়ে করব, ছোলার ডাল রান্না করব। তো আমি কিভাবে ছোলার ডাল রান্না করি আপনারা আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ছোলার ডাল আমি প্রথমে আমি রসুন আর পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে মশলা দিয়েছি। মশলা এখানে করেছি জিরা, আদা, এলাচ ফল, শুকনা মরিচ আর রসুন সব একসাথে বেটে নিয়েছি। আর আমি আটাটা কেড়ে সুন্দর করে ইয়ে ডো করে নিয়েছি, সেটা আপনাদের দেখাইতে পারিনি। তো এখানে ধনে গুঁড়া টোড়া সব দিয়ে আমি পানি দিয়ে মশলাটা কষাই নিছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina-তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina-তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখানে আমি হচ্ছে ছোলার ডাল মশলাটা কষানো হয়ে গেছে, আর আমি মশলার ভিতরে টমেটো দিয়েছি বন্ধুরা, সেটা আপনাদের দেখাইনি, অফ ক্যামেরায় দিয়ে ফেলেছিলাম। তো মশলাটা কষানোর পরে আমি হচ্ছে ছোলার ডালটা দিয়ে দিলাম। দিয়ে আমি কষানোর পরে আমি পানি দিয়ে ইয়ে প্রেশারে দিয়ে দিব, কারণ প্রেশারে ছাড়া এটা সিদ্ধ হবে না। আর আমি পরোটাটা বানাই আটা সিদ্ধ করে, কারণ ওই পরোটাটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। আর এখানে আমি দিয়ে দিছি ছোলার ডালটা প্রেশারে। আর এখানে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, তা আমি কড়ার ভিতরে ঢেলে পানি দিয়ে ঠিক করে নিব। আর এই ডালটা খেতে মাশাআল্লাহ এত মজা হয়েছিল বন্ধুরা, সেটা বলে বোঝানো যাবে না। সকালবেলা যদি এমন ডাল আর পরোটা থাকে তাহলে আর কিছু লাগে না। আর আমার কোনো ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার ডালটা হয়ে গেছে, তো আমি গুঁড়া মশলা এখানে অ্যাড করে দিলাম। আর যারা আমার পুরাতন বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার বন্ধু হয়ে। আর বন্ধুরা আপনারা কমেন্ট লাইক বেশি বেশি করবেন, কারণ ভিউজ হচ্ছে বেশি কিন্তু লাইক কমেন্ট একটু কম হচ্ছে। আর এখানে পরোটাটা আমি ইয়ে করে বেলে নিচ্ছি, বেলে নিয়ে সেঁকে নেব, হাত দিয়ে একটু করে নিলাম। আর সকালবেলার ওই ডাল আর পরোটা থাকলে আর কিছুই লাগে না। তবে চাইলে আমার এই টিপসটা ফলো করে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। আর এই আটাটা আমি গরম পানি দিয়ে ছেনে নিয়েছি, কারণ গরম পানি দিয়ে ছেনে নিলে পরোটাটা খেতে নরম হয় এবং মজা লাগে। আর একে একে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি।
আর এখানে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে, তো পরোটাটা আমি সেঁকে নিব। আর ভিডিও বেশি বড় করব না, আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। আর আগামীকাল দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর যে যেখানেই থাকুন ভালো থাকবেন। তো আমি একে একে পরোটাগুলো সব সেঁকে নিব। আর এইভাবে একে একে আমি সবগুলো সেঁকে নিব। আর এখানে আমার মেয়ে খেতে বসেছে, তো আমার মেয়ে বলছে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে আম্মু। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।